নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, আনন্দে আছেন এবং খুশিতে আছেন, কারণ আমাদের উপর বর্ষণ হচ্ছে মা দশমহাবিদ্যার অকুল আশীর্বাদ, যার কুল কিনারায় নেই এত আশীর্বাদ তার পাই আমরা। দেবাদিদেব মহাদেবের করুণা এবং শঙ্খচক্র গদাপদ্ম ধারায় নারায়ণের পুরো স্নেহ মমতা। তাই আমরা খুশি থাকব, আছি এবং ছিলাম। এবারে আসছি প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি দিয়ে। আজ আপনারা জানেন যে আজ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ গুপ্তপ্রেস এবং দিক সিদ্ধান্ত মতে এগারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। আবার বলি, আজ সোমবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর ছটা এগারো মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা বত্রিশ মিনিটে। আজকে তিথি একাদশী চলছে এবং চলবে গুপ্তপ্রেস এবং দিক সিদ্ধান্ত মতে বেলা দশটা তেতাল্লিশ পর্যন্ত। এবারে আসছি শুভকর্ম। শুভকর্ম আছে আর দিনের পরিচিতি আমরা এবারে দেবো হচ্ছে গঙ্গায় জোয়ার ভাটা। হ্যাঁ, গঙ্গায় জোয়ার ভাটা আমরা আবারও বলছি যে আজকে গঙ্গায় জোয়ার এসছে ভোরবেলা ছটা বত্রিশ এবং রাত্রিবেলা আসবে অর্থাৎ সন্ধ্যেবেলা ছটা সাঁইত্রিশ। আর ভাটা ভাটা এগারোটা বত্রিশ আর রাত্রি এগারোটা সাঁইত্রিশ। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, সূর্যোদয়, সূর্যাস্ত। এবারে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আমার একটা এপিসোড পাবেন যাদের শনির সাড়ে সাতি চলছে। পরিষ্কার কথা আপনারা বুঝে নিন, যাদের শনির সাড়ে সাতি চলছে তারা কিভাবে শিবরাত্রি ব্রত পালন করলে এই শনি সাড়ে সাতির তীব্র প্রকোপ থেকে রক্ষা করবেন নিজেকে।
আবার যাদের শনির মহাদশা চলছে, শনির মহাদশায় শনির অন্তর্দশা চলছে, তারাও যাদের শনি দেবতা ঠিক জায়গায় নেই বা স্বস্থানে নেই বা স্নেহস্থানে নেই, যেখানে ক্রূর অবস্থায় রয়েছে, তাদের কি করবেন, তারা কিভাবে এর প্রকোপ থেকে বাঁচবেন? তাই আমার ওই এপিসোডটা দেখতে ভুলবেন না। আপনারা জেনে নিন, খুব সহজ পদ্ধতি, খুবই সহজ পদ্ধতি, এবং এই সহজ পদ্ধতি আপনারা জেনে আমাদের জানাবেন। এবারে আসি বারোটি রাশি রাশিমালা কিভাবে সাজানো আছে। প্রতিদিন যেভাবে সাজানো থাকে, চিরকাল ধরে যেভাবে সাজানো আছে এবং যেভাবে আগামী কয়েক হাজার বছরও সাজানো থাকবে সেইভাবেই সাজানো আছে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, বারোটি রাশি। ছোট্ট করে একটা আপনাদের বলে দিই, আপনাদের মনে আছে হয়তো, এই প্রত্যেকটা রাশির স্প্যান কিন্তু থার্টি ডিগ্রি, অর্থাৎ তিরিশ ডিগ্রি। তিরিশ গুণিতক বারো ইকুয়াল টু তিনশো ষাট, অর্থাৎ পৃথিবীর মান তিনশো ষাট ডিগ্রি। এবং আমি যদি ইংরেজিতে বলি thirty multiplied by twelve equal to three hundred sixty, zodiac degree is three hundred sixty degree. সুতরাং আপনারা দেরি না করে এই জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার লাইক করুন। আপনাদের যা জানার ইচ্ছা আছে অতি অবশ্যই কমেন্টস বক্সে জানান, আমি জানাবো। আর জ্যোতিষ শিক্ষা আসরে তো জানেন প্রতিযোগিতা চলছে এবং প্রতিযোগিতায় আমরা যা প্রশ্ন দেবো সেই প্রশ্নটা ধরে আপনারা যদি উত্তর দিয়ে নির্বাচিত কমিটির কাছ থেকে আপনাদের নাম আসে, তাহলে আপনার বাড়িতে বসেই আমরা আপনাদের পুরস্কার পৌঁছে দেবো। তাই দেরি না করে শুরু করি আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশি, মেষ রাশির জাতকদের কিন্তু আজ ডিপ্রেশনে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই মেষ রাশি জাতকদের বলবো একটু সাবধানে থাকা ভালো। আর বৃষ রাশি জাতকদের বলবো একটা কথা, যে একটু চিন্তা ভাবনা করে রাস্তা চলুন, সাবধানে রাস্তা চলুন, কারণ আজকে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মিথুন রাশি জাতকদের বলবো আজকের দিনটা শুভ। কর্কট, কর্কট রাশি জাতকদের বলবো আজকে সদ্বুদ্ধি লাভ হবে, ভালো লোকের কাছ থেকে ভালো বুদ্ধি পাবেন। এটা একেবারে আজকের দিনে কর্কট রাশির জন্য খুব ভালো। এবং সিংহ রাশির জাতকদেরকে বলবো আজকে উদ্দেশ্য সিদ্ধি লাভ করতে পারে।
কিন্তু কন্যা রাশির জাতক জাতিকে বলবো একটু সাবধান, কারণ আজকে কন্যা রাশির জাতক জাতিকে কারো কাছ থেকে ফ্রড হয়ে যেতে পারেন, চিটিং, প্রতারিত যাকে বলে ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশান হয়ে যেতে পারে, ব্যাংকে ফ্রড হতে পারে, কেউ আপনাকে ফ্রড করতে পারে, তাহলে সেই ব্যাপারে একটু সাবধান। তুলা তুলা রাশি জাতক জাতিকা আজকে কিছু দ্রব্য পেতে পারেন, অর্থাৎ আজকে প্রাপ্তিযোগ বিদ্যমান। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো একটা কথা, যে লেখাপড়ায় মানে বাধা সৃষ্টি হলেও এগিয়ে যান, কারণ আজকে শিক্ষায় বাধা প্রাপ্ত হতে পারে। আর ধনুরাশি জাতকদের আজকে বলবো একটা কথা, যে ভগবান রামকৃষ্ণ যেটা বলেছিল যে চিন্তা ভাবনা করে কথা বল, বহু কথার বহু দোষ, বুঝে শুনে কথা বল। তাই ধনুরাশি জাতকদের বলবো যে এই আমরা একদম মানে শুদ্ধ বাংলা না, একদম চলতি বাংলায় বলি না, ওটা জিভে জিভে লাগাম লাগা, জিভে জিভে লাগাম লাগা, জিভটাকে নিয়ন্ত্রণ কর, সেরকম কথা খুব হিসেব করে। এরপর আসবো মকর। মকর রাশি জাতক জাতিকা একটা বলবো যে আজকে কিন্তু মিশ্র ফল পাবেন, একদম শুভাশুভ মিশ্র ফল পাবেন। আর কুম্ভ রাশির জাতক জাতিকা তো কথাই নেই, যে কুম্ভ রাশির জাতক জাতিকে বলবো যে মানে যাকে বলে সারপ্রাইজ, এটা হতে পারে আজকে কুম্ভ রাশি। মীন রাশির জাতক জাতিকা বলবো আজকে কোনো দ্রব্য হারাতে পারেন, খুব সাবধান। এই বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে আমি এই বারোটি রাশি আপনাদেরকে পরিবেশন করলাম, সামগ্রিক এবং সংক্ষিপ্ত। কারোর ব্যক্তিগত নয়, কারোর জন্ম সময় নিয়ে হয়নি, কারোর জন্মস্থান, জন্ম তারিখ এইসব নিয়ে হয়নি, এটা টোটালি সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশি। তাই আপনাদের কারো কিছু জানার থাকলে জ্যোতিষশিক্ষা সম্বন্ধে জ্যোতিষশিক্ষা অতি অবশ্যই কমেন্টসে আসুন, হ্যাঁ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনারা বহু লোক আমাকে জানতে চাইছেন বহুভাবে, আমি বলছি আপনাদেরকে খুব সবিনয়ভাবে বলছি যে দয়া করে কমেন্টস বক্সে লিখুন। দেখবেন অনেকে কমেন্টস বক্সে অনেক রকম লিখছে, লিখুন, আমি উত্তর দেবো। আপনাদের জানার যদি কিছু থাকে নিশ্চয়ই আমি উত্তর দেবো। যেমন সেদিনকে আমি বললাম পুরুলিয়া থেকে ডিপি মাহাতো বলেছেন, এর আগেও আমি অনেক প্রোগ্রামে বলেছি। তাই বলছি দেরি না করে আপনারা তাড়াতাড়ি করে আপনাদের কি জানার আছে জ্যোতিষশিক্ষা আসর সম্বন্ধে আপনারা জানান, এবং আমরা খুব শীঘ্রই আবারও বললাম পাক্ষিক এবং মাসিক শুরু করছি।
তাই আর কিছু না বলে সময়ের অপব্যবহার না করে শেষ তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।